পুলিশের কনস্টেবল পদে নিয়োগে শারীরিক পরীক্ষার সময় ঘটে গেল দুর্ভাগ্যজনক ঘটনা। কনস্টেবল নিয়োগের পরীক্ষায় দৌড়াতে গিয়ে পরীক্ষার্থীদের মৃত্যু মিছিল। পুলিশের পরীক্ষা দিতে গিয়ে প্রাণ হারালেন 11 পরীক্ষার্থী। পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়েছেন আরো অনেকে। ভয়ঙ্কর ঘটনা ঝাড়খণ্ডে। অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় মামলা রুজু করেছে পুলিশ। পুলিশের কনস্টেবল পদে নিয়োগে শারীরিক পরীক্ষার সময় ঘটে গেল এক দুর্ভাগ্যজনক ঘটনা। শারীরিক পরীক্ষা চলাকালীন মারা গেলেন মোট 11 জন পরীক্ষার্থী। আরো অনেক পরীক্ষার্থী এই পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়েছেন। এরপরে এই পুলিশের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজাও। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। জানা গেছে, গত 22 আগস্ট থেকে কনস্টেবল পদে নিয়োগের পরীক্ষা শুরু হয়েছে ঝাড়খণ্ডে। শনিবার রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষা নেওয়া হয়েছিল 7টি কেন্দ্রে। রাঁচি, গিরিডি, হাজারিবাগ, পালামু, পূর্ব সিংভূম এবং সাহেবগঞ্জ এলাকায়। 4 জন পালামুতে প্রাণ হারিয়েছেন, 2 জন করে গিরিডি এবং হাজারিবাগে মারা গিয়েছে। বাকি 4টি কেন্দ্রে দৌড়াতে গিয়েও প্রাণ হারিয়েছেন অনেকে। সূত্রের খবর, কনস্টেবল নিয়োগে প্রার্থীদের অর্থাৎ পরীক্ষার্থীদের শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে গিয়ে বিপত্তি হয়। লক্ষাধিক পরীক্ষার্থী সারা রাত লাইনে দাঁড়িয়েছিলেন। সকালে চড়া রোদে দৌড়াতে গিয়েই প্রাণ হারিয়েছেন 11 জন। যদিও প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রগুলিতে সব ধরনের ব্যবস্থা ছিল, চিকিৎসক দল, প্রয়োজনীয় ওষুধ, অ্যাম্বুলেন্স ছিল 7টি কেন্দ্রে। কিন্তু তা সত্ত্বেও কিভাবে এই প্রাণহানির ঘটনা ঘটলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজেপির দাবি, রাজ্য সরকারের গাফিলতিতেই পরীক্ষার্থীদের মৃত্যু মিছিল। কেন্দ্রগুলিতে পর্যাপ্ত পরিষেবা ব্যবস্থা ছিল না বলে অভিযোগ উঠছে। এই ঘটনায় রীতিমতো নড়ে চড়ে বসেছে ঝাড়খণ্ড পুলিশ এবং ঝাড়খণ্ড সরকার। এই ঘটনার পরেই নতুন গাইডলাইন্স বা নিয়ম বিধিও আনা হয়েছে। প্রত্যেক সিলেকশন সেন্টারে পর্যাপ্ত পানীয় জলের বন্দোবস্ত করার কথা বলা হয়েছে। এছাড়াও প্রতিটি সেন্টারে মেডিকেল টিম সহ ওষুধের বন্দোবস্ত রাখারও কথা বলা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের তরফে এই মৃত্যুর ক্ষেত্রে মূল 3টি বিষয় উল্লেখ করা হয়েছে। মূল 3টি কারণে এই মৃত্যুগুলি হয়েছে বলে মনে করছে ঝাড়খণ্ড পুলিশ। সেগুলি হচ্ছে, প্রথমত অত্যাধিক গরম। পরীক্ষার্থীরা এই শারীরিক পরীক্ষা চলার সময় প্রবল দাবদাহের শিকার হয়, ফলে অনেকেই হিট স্ট্রোকের শিকার হয়েছেন, অজ্ঞান হয়ে যান অনেকে। পরবর্তীতে রয়েছে ওষুধের প্রয়োগ। দৌড়ের সময় বেশ কয়েকজন প্রতিযোগী নিজের শারীরিক ক্ষমতা বাড়ানোর জন্য ইনজেকশনের মাধ্যমে স্টেমিনা বাড়ানোর ওষুধ প্রয়োগ করেন, যা সেই সময় তাদের শরীরে বিরূপ প্রতিক্রিয়া করে। তৃতীয়ত, পরিকাঠামোগত ত্রুটি। পরিকাঠামোর অভাব, পানীয় জলের অভাব, পর্যাপ্ত ওষুধের অভাব, ন্যূনতম মেডিকেল টিম না থাকার পরিস্থিতি হাতের বাইরে চলে যায়।
অর্থাৎ গত 22 আগস্ট এই শারীরিক পরীক্ষা শুরু হয়েছিল এবং রবিবার শারীরিক পরীক্ষা দিতে গিয়ে মোট 11 জন পরীক্ষার্থীর মৃত্যু নিশ্চিত করেছে ঝাড়খণ্ড পুলিশ। আপাতত পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। তদন্ত এগোলে মৃত্যুর আসল কারণ স্পষ্ট হবে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।